আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম দুপুরে রান্না থেকে। আর আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজ কিছু রান্না করছি, মাছের ডাল রাঁধছি, সরপুঁটি মাছ দিয়ে, না পুটি মাছ দিয়ে আলু পটল দিয়ে তরকারি রান্না করছি আম্মুর জন্য, পেঁপে ভাজি করছি, এগুলোই। আর এই যে এখন আমি মাসকলাইয়ের ডালটা রান্না করে নিচ্ছি। লাকড়ি চুলায় রান্না করব আজকে। আমি লাকড়ি চুলায় রান্না করা করবো, এই জন্য আজকে সব রান্নাই লাকড়ি চুলায় করছি। আর এদিকে আমার মাসকলাইয়ের ডালটা প্রায় হয়ে গেছে, এখন শুধু বাগার দিব। এই যে মাসকলাইয়ের ডাল বাগার দেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে আমি এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে বাদামি কালার হয়ে গেছে, এখন আমি ডালটা যে ছেড়ে দিব। আর কার কাছে মাসকলাইয়ের ডাল খেতে ভাল লাগে? আমার কাছে তো খুব ভালো লাগে মাসকলাইয়ের ডালটা খেতে, কিন্তু আম্মুর হাতেরটা বেশি ভালো মাসকলাইয়ের ডাল রান্না করার। আমারটা অত ভালো হয় না, আমি মাসকলাইয়ের ডাল রাঁধি না খুব, এই নিয়ে মনে দুইবার কি তিনবার রান্না করছি মাসকলাইয়ের ডাল। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর এই যে আমার ডালটা হয়ে গেছে, এখন আমি এই যে কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, কারণ পেঁপে ভাজি করব। ওখানে একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি পেঁপে ভাজি করার জন্য। এখন আমি এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর অনেকে পেঁপেটা সিদ্ধ করে ভাজি করে, আর আমি পেঁপেটা সিদ্ধ করিনি, কাঁচাই ভাজিটা করতেছি, কারণ অনেক চিকন করে পলা হয়েছে, মানে ভাজিটা অনেক চিকন করে কাটা হয়েছে, এর জন্য আর সিদ্ধ করিনি, এই কাঁচাটাই দিয়ে দিচ্ছি।
যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এদিকে আমার এই যে পেঁপে ভাজিটা একদম অল্প হয়ে গেছে, তখন অনেকগুলো ছিল, এখন একদম ভাজি করার পরে একদম অল্প অল্প হয়ে গেল। আর এই যে এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে পেঁপে ভাজিটা একদম। আর এখানে আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমি মাছের তরকারিটা যে কষানোর পরে সবজিগুলো দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আর এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি যে মাছগুলো দিয়ে দিব, যে মাছগুলো দিয়ে দিচ্ছি, যে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি এখন। আর এটা হলো খাসির মাংস। খাসির মাংসটা আমি ভালো করে রান্না রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছি, তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে নিলাম। আর কিছু আলু দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
আর এখন এই যে পেঁয়াজ বাটা, গরম মশলা এগুলো দিয়ে দিব, যেহেতু মাংসটা কষানো হয়ে গেছে। যে গরম মশলা বাটাও দিয়ে দিলাম। এখন অল্প একটু ঝোল দিয়ে দিব, কারণ আমার মাংসটা প্রায় হয়ে গেছে। কারণ আমি কষানোর মধ্যে অর্ধেক মাংস হয়ে গেছিলো। আর এই যে আমার মাংস, খাসির মাংসটা রান্না হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাইকে। আল্লাহ হাফেজ।